নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু সাহেব মারা গিয়েছেন আমরা জানেন আয়স আল্লাহ ঘরে বলে ওখানে বিষ্ণু সাহেবের কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আমাদের আয়সান যতদিন আয়সরাদা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু সাহেবের পাশে কবর দেয়া হবো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এত উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর পর্দা নাই তখন তিনি হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক টাঙ্গিয়ে দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন ছিলেন ওখানটা পেয়েছিলেন উমরে ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আবদুল্লাহ পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মা জানায় কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রেখে আছে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়েদ ইসলাম এবং আবু বকর পাশে যেন কবর দেয়া হয়। আব্দুল্লাহ এসে বলল அப்பா জানতো এই পায়গাম পাঠিয়েছেন। তাই শায়েদুল্লাহ বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুবো। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমারই আববাই শোবেন ওই জায়গায়। আচ্ছা। তোমার ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশনন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে।

এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর তি আবার যাও আবার গেল বললেন না এখন আমি আগের কথার আপাই সেখানে শুলেন তখন তিনি পর্দা আরম্ভ হলেন আম্মাজান আয়েশা তাহলে ইসলামের কবরটা হচ্ছে আম্মাজানা আয়সাল ঘরের ভেতরে আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন কেবলামুখী নামাজ না বাম দিকে

এন্তেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ মগল ফিরালি ওর হামনি ওয়াল হেক নিবে রফিক ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিতে যেতে চাই পৃথিবীতে থাকতে চাইন অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেওয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন থাকেন আমরা অপশন ফেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস বলে চাইলা রফিক ই আলম আল্লাহ আমি আপনার সান্নিতে যেতে চাই ফারুক উনি বিশ্বাসই করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলোয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার গর্দান উড়িয়ে ফেল পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর

সাকিফায় বন সাঈদার মধ্যে সবাই বসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে নির্বাচিত করা হলো বিশ্ব সে ইসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিশ্ব সে ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিশ্ব ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে উনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে হয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে